উত্তরবঙ্গ কেন্দ্রিক বগুড়া কন্টেন্ট ক্রিয়েটর অ্যাসোসিয়েশনের সবচেয়ে বৃহত্তম মিলন মেলার এইবারে স্পন্সর হিসেবে থাকছে বগুড়া হাসান জুয়েলার্স। আমাদের আস্থার সঙ্গী, বিশ্বাসের সঙ্গী, ভরসার সঙ্গী আমাদের বন্ধু প্রিয় বগুড়া হাসান জুয়েলার্স এইবার আমাদের সাথে আছে। যারা এখন অবধি বগুড়া হাসান জুয়েলার্সে গোল্ড পারচেস করতে আসেননি তারা খুব দ্রুত চলে আসবেন বগুড়া হাসান জুয়েলার্সে, কারণ বগুড়া হাসান জুয়েলার্সে অলরেডি কিন্তু চলে এসেছে নতুন কালেকশন। এইবার বগুড়া হাসান জুয়েলার্সের পক্ষ থেকে আপনাদের জন্য থাকবে খুবই কিউট ইয়ার রিং কালেকশন, যেগুলো দেখলাম মাথা নষ্ট হয়ে যাবে। একদম রানী রানী লুক দেওয়ার মতো ইয়ার রিং নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। দেখেন জাস্ট লুক, এত সুন্দর ডিজাইনের, রাজকীয় ডিজাইনে একদম ফিনিশিং করা রয়েছে, যেটা কানে পরলে আপনাকে নিজেকে মনে হবে কিছুক্ষণের জন্য আপনি একজন মহারানী, কোনো রাজ্যের রানী হিসেবে আপনাকে কম মনে হবে না। তো কালেকশনগুলো এত কিউট এবং লাইট ওয়েটের মধ্যে রয়েছে, খুবই গর্জিয়াস সমস্ত ডিজাইনের মধ্যে কানের দুলগুলো ফিনিশিং করা রয়েছে। এগুলো রয়েছে একদম অরিজিনাল বাইশ ক্যারেট গোল্ড। পারচেস করা যাবে অনলাইন এবং অফলাইন। অফলাইন পারচেস করার জন্য চলে আসবেন আমাদের ঠিকানায়, ঠিকানাটা দিয়ে দেবো ভিডিও শেষে। এবং যারা অনলাইন নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে নাম্বারটিকে খেয়াল করবেন, ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া রয়েছে, খুবই ইজিলি কিন্তু পারচেসটা সেরে নিতে পারবেন অনলাইনে। কোনো ভুয়া বা জালিয়াতি নাই, একদম সুরক্ষিত একটা শপিং ব্যবস্থা থাকবে শুধুমাত্র আপনাদেরই জন্য। আর গোল্ড সম্পর্কে এবং ডিজাইন বা এই কানের দুলের ওয়েট সম্পর্কে এবং দাম সম্পর্কে কোনো তথ্য জানার থাকলে অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটি খেয়াল করতে হবে। মেসেজ ইমো এবং হোয়াটসঅ্যাপে কিন্তু আপনার নক দেওয়ার মাধ্যমে জেনে নিতে পারবেন টেক্সটের মাধ্যমে এই গোল্ডগুলোর দাম কত এবং ডিজাইনেরগুলো কত আনার মধ্যে রয়েছে, সমস্ত কিছু একদম ডিটেলস আপনারা জানতে পারবেন। দীর্ঘ বাইশ বছর ধরে আমাদের সঙ্গে আছে বগুড়া হাসান জুয়েলার্স। একদম খাঁটি গহনা এবং উন্নত মানের ডায়মন্ড কালেকশন পাওয়া যায় বগুড়া হাসান জুয়েলার্সে। নতুন নতুন কালেকশনের আপডেট পেতে হলে অবশ্যই ভিজিট করবেন বগুড়া হাসান জুয়েলার্সের ফেসবুক পেজ। ডিসক্রিপশন বক্সটি খেয়াল করলেই জানতে পারবেন বগুড়া হাসান জুয়েলার্সের ফেসবুক পেজের লিঙ্কটি। তো এইবারে যে কালেকশনটা আপনাদের দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর একটা নিখুঁত ডিজাইনের মধ্যে ব্রাইডাল লুকের জন্য কিন্তু খুবই পারফেক্ট থাকবে, খুবই নিখুঁত এবং আনকমন ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমাদের ঠিকানাটা হচ্ছে golden market, M A Khan lane, Marina road, Bogura. পারচেসের number zero one seven five one nine eight six two nine eight. দেখা হবে পরবর্তী কোনো ধামাকা কালেকশনের সঙ্গে। ততঅব্দি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আমাদের পাশে থাকবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেশি বেশি নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবের মধ্যে ডিজাইনগুলো শেয়ার দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন। আসসালামু আলাইকুম।